দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কিছু যজ্ঞ, দান, ব্রত, তপস্যায় এতটাই সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায় কর্মযোগ, 33তম শ্লোক, শ্লোক নাম্বার 33। সদৃশম চেষ্টতে সস্যা প্রকৃতে জ্ঞানবানপি প্রকৃতিম জান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। ভগবান বলছেন, জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য করেন, কারণ প্রত্যেকেই ত্রিগুণজাত স্বীয় স্বভাবের অনুগমন করেন। সুতরাং নিগ্রহ করে কী লাভ? ভগবান অর্জুনকে বোঝাতে চাইছেন যে তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয় অনুযায়ী তোমার কর্ম হচ্ছে ক্ষত বা যুদ্ধ থেকে প্রজাদেরকে রক্ষা করা। ক্ষত্রিয় হিসাবে তোমাকে যুদ্ধ করতেই হবে। প্রত্যেকের নির্দিষ্ট কর্ম, ব্যবসায়ী লোক ব্যবসা করবে, অফিসার লোক অফিসের কাজ করবে, ব্রাহ্মণ পূজা করবে। ঠিক সেই রকম ভগবান এখানে বলছেন যে আমরা কাউকে কর্মহীন করতে পারবো না। অর্জুন, তুমি যে যুদ্ধ বন্ধ করে দিয়ে ভিক্ষা করতে চাইছ, এটা অসম্ভব। প্রত্যেকে নিজের নিজের যে কর্মে, যে পেশাতে যুক্ত হয়েছে, সেই কর্ম বা পেশাটা বন্ধ না করে তার কর্মকে ভগবতমুখী করাতে হবে। যেরকম কারো হোটেলের ব্যবসা আছে, আমাদের অনেক ভক্তকে করেছি, হোটেলে মাছ মাংস সব কিছু বিক্রি হতো। আমি বললাম, হোটেল আপনার থাকবে, এখন থেকে হোটেল হয়ে যাবে নিরামিষ প্রসাদ। হ্যাঁ, আমাদের কলকাতাতে একটা এরকম হোটেল আমরা করেছি, হ্যাঁ, তো শিয়ালদার পাশেই একদম, রাধামাধব ভোজনালয় নাম দেওয়া হয়েছে। রাধামাধব ভোজনালয় নাম ছিল। তো সেরকম কর্ম কাউকে বন্ধ করা যাবে না। পড়াশোনা করছে, পড়াশোনা করে ভক্তিতত্ত্ব সম্বন্ধে জানবে। যিনি মাস্টারি করছেন, মাস্টারি করে প্লাস কৃষ্ণ ভক্তির প্রচারের একজন শিক্ষক হবে। যে যার কাজে অত্যন্ত দক্ষ, পেশায় দক্ষ, তাকে সেই কাজটা কৃষ্ণ ভক্তিতে জুড়ে দিতে হবে।
তাহলে তোমার কর্ম যোগে পরিণত হবে। এই অধ্যায়ের নাম কর্মযোগ। ভক্তিতে কোনো কিছু ছাড়তে হবে না, কিছু ছোড়না নেই, জোড়না হ্যাঁ, জোড়না। তাই আমার কর্ম, আমার চিন্তাধারা, আমার উঠা বসা, আমার কার্যকলাপ, আমার কথাবার্তা সব কৃষ্ণ ভক্তিতে জুড়ে দিন।